সংস্কার কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছি। আমরা নতুনভাবে স্বপ্ন দেখতে পারছি বাংলাদেশকে এদেশের মানুষের জন্য জনকল্যাণমুখী একটি রাষ্ট্র হিসেবে গড়ে তোলার। আমরা সকল ধরনের ফ্যাসিবাদী উপকরণ মুছে ফেলার প্রত্যয় নিয়ে কাজ করতে পারছি। শুরুতেই তাদের প্রতি, তাদের ত্যাগের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছি। সরকার শুধুমাত্র আমরা চব্বিশ জন উপদেষ্টা এবং একজন প্রধান উপদেষ্টাই কিন্তু সরকার না, আপনারা সরকারের একটা অন্যতম অংশ। আমাদের কাজ হচ্ছে পলিসি ডিসিশন নেওয়া এবং সেটা বাস্তবায়নের কাজ হচ্ছে মূলত আপনাদের। এবং বিগত সময়ে যেই রাজনৈতিক সরকার ছিল, যে ফ্যাসিবাদী সরকার ছিল, তাদের পলিসি ডিসিশনগুলোই ছিল জনবিরোধী, গণতন্ত্র হত্যাকারী এবং মানুষের জীবন নেওয়ার মতো পলিসি ডিসিশন তারা দিয়েছেন এবং প্রশাসনের মধ্যে থাকা তাদের দোসররা সেগুলো বাস্তবায়ন করেছে। এবং অনেক ক্ষেত্রে প্রশাসনের মধ্যে থাকা কিছু কিছু অফিসার যারা দলীয় নেতাদের থেকেও বেশি রাজনৈতিকভাবে সেই দায়িত্বগুলো পালন করেছে। আমি বিগত সরকারের সময় প্রশাসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে থাকা একজনের কিছু ইনফরমেশন পেয়েছিলাম। তো সেখানে তিনি বিভিন্ন জেলার এসপিদেরকে নির্দেশনা দিচ্ছেন হোয়াটসঅ্যাপে যে অমুক জায়গায় গুলি করতে হবে, ওইখানে গুলি করতে হবে। তার কিন্তু সেটা দায়িত্ব ছিল না। স্বরাষ্ট্র সচিব যে ছিলেন তার ভিডিও তো আমরা দেখেছি, তিনি তার পেরিফেরির মধ্যেই অন্যায়গুলো করেছেন। কিন্তু আমি বলতে চাচ্ছি অন্যান্য যারা বিভিন্ন অন্যান্য সেক্টরে ছিলেন তারাও দলীয় নেতাকর্মীদের মতোই সরকারের বাহিনীগুলোকে নির্দেশনা দিয়েছেন গুলি করার জন্য, হত্যা করার জন্য। এই যে প্রফেশনালিজমের যেই অবক্ষয়টা ঘটেছে এবং সেগুলোকে প্রশ্রয় দিয়েছে ফ্যাসিবাদী সরকার, সেই অবক্ষয় যেন ভবিষ্যতে আর কখনো না ঘটে সেটা আপনাদেরকে নিশ্চিত করতে হবে। জনপ্রশাসন সংস্কার কমিশন হয়েছে, সেটা কিভাবে নিশ্চিত করা যায় এই প্রসেসগুলো আপনারা ভালো জানেন। আপনারা জনপ্রশাসন সংস্কার কমিশনে আপনাদের মতামত দেবেন যে কিভাবে সংস্কার করলে, কাঠামোগত পরিবর্তন করলে ভবিষ্যতে আর কখনো প্রশাসন এতটা প্রশাসনের এতটা দলীয়করণ সম্ভব হবে না, ভবিষ্যতে আর কখনো প্রশাসন এতটা দল দাসের মতো কার্যক্রম করবে না, জনগণের বিরুদ্ধে জনবিরোধী অবস্থান নেবে না, সেটা নিশ্চিত করার জন্য আপনাদের মতামত দেবেন এবং সেই অনুযায়ী সরকার জনপ্রশাসন জনপ্রশাসনের সংস্কার নিয়ে আসবে।
বিগত ষোলো বছরের ক্ষমতায় থাকার কারণে প্রশাসনে ফ্যাসিবাদের দোসরদের শিকড় অনেক গভীর পর্যন্ত পতিত। আমরা তো সচিব পর্যায়ে পরিবর্তন করছি, এডিশনাল সেক্রেটারি পর্যায়ে পরিবর্তন করছি, বিভিন্ন অধিদপ্তরের ডিজি পরিবর্তন করছি, কিন্তু প্রত্যেকটা অফিসের কেরানি পর্যন্ত ফ্যাসিবাদের দোসর। আপনারা জানেন নিয়োগগুলো কিভাবে হয়েছে, আপনারাও সে সময় বিভিন্ন জায়গায় দায়িত্বে ছিলেন যে রাজনৈতিক ব্যক্তিরা এসে তালিকা দিত, তালিকা দিয়ে বলতো যে এদেরকে নিতে হবে। আমি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম, সেখানে সাবেক একজন সচিবের সাথে আমি কথা বলছিলাম। তো তিনি বলছিলেন যে তখনকার যিনি মন্ত্রী ছিলেন মন্নুজান সুফিয়ান, তিনি দেড়শো জনের একটা তালিকা দিয়ে বলেছিলেন যে এদেরকে চাকরিতে নিতে হবে, এখন কিভাবে নেবেন সেটা আপনি জানেন। তো তাদেরকে সেভাবে চাকরিতে নেওয়া হয়েছে। আমরা প্রশাসনে যে বিভিন্ন জায়গায় এভাবে দোসরদেরকে ঢোকানো হয়েছে তাদেরকে বের করার এবং সেখানে সৎ, দক্ষ এবং নিরপেক্ষ অফিসারদেরকে দায়িত্ব দেওয়ার কার্যক্রম পরিচালনা করছি। এবং সেক্ষেত্রে আপনাদের পক্ষ থেকেও যে কোনো ধরনের ইনফরমেশন, যেহেতু আপনারা কাজ করেছেন আপনারা ভালো জানেন, তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করবেন, পরামর্শ দিয়ে আমাদেরকে সহায়তা করবেন।